কি অফার দিচ্ছেন ভাই?
আজকে ভাই বিশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র একশো একশো, এই যে একশো, এই যে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
ভাই কি কোন ভাই, পাগল হয়েছেন নাকি ভাই? একশো। কি কোন ভাই? একশো। কি কোন ভাই? পঞ্চাশ। এগুলো কি হবে ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীর এই মালটা, দামি মালটা গিফট করবো, ইন্ডিয়ান মালটা ভাই।
ও ভাই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখ ওয়াও সিকাও জর্জেটের মধ্যে মাশাআল্লাহ দেখেন, ওয়াও এই দেখেন ভাই পাকিস্তান, এই দেখেন ওয়াও পাকিস্তানি আরির মধ্যে দেখেন।
এই যে মালটা দেখেন, লেমন কালার, সিকোয়েন্সের মাল, এই যে দেন সে একটা মাল জর্জেটের মধ্যে একেবারে পাকিস্তানি মধ্যে ভাই। ম্যাজিক বল মালটা দেন, ম্যাজিক বল মালটা দেন ভাই। ঠিক আছে ভাই, ভাই এটা ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওর মাঝখানে বলে দিন ভাই।
কিভাবে নেবে ভাই বলে দেবেন তাই তো ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো ভাই। আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন ভাই।
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, একদম আপডেট হাই কোয়ালিটির থ্রি পিস, একদম সব নতুন নিউ আপডেট, প্রতি সপ্তাহে নতুন আপডেট মাল পাইবেন, প্রতি সপ্তাহে।
ভাই এগুলো কি সব থ্রি পিস নাকি ভাই? তাই নাকি ভাই? আপডেট কালেকশন ভাই। ও ভাই দেখেন, তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সব আপনি এখানে পাবে।
থ্রি পিসের জগতে যা আছে সব আছে ভাই, সব আছে।
তো যারা আসতে চায় দোকানে কিভাবে আসবে ভাই?
এটা হইলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় বারো নাম্বার গল্লি, একশো বিরানব্বই নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
নাদিয়া বস্ত্র। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই?
নাদিয়া বস্ত্রালয়। তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো,
তার মানে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বার যোগাযোগ চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো ভাই?
নাম্বারে যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবো, যোগাযোগ করবো।
ও সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে এগুলো আর
চৌষট্টি জেলায় যেই কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবো, যে কোনো প্রান্তে নিতে পারবো।
যে কোনো প্রান্তে নিতে পারবে। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন আজকে?
শুরুতে দেখাবো আপনার মাত্র দুইশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় ভাই, কি বলেন ভাই? ভাই এগুলো লোন নাকি ভাই?
এগুলা লোন, সব লোন, একবারে সুতি কালেকশন।
সব লোন, সুতি কালেকশন তাই তো ভাই?
আমাদের এখানে যা আছে সব সুতি কালেকশন।
ও ভাই দেখেন,
এদিকে আসো, এই যে এটা হলো আপনার সুতির মধ্যে, সুতির মধ্যে, সুতির মধ্যে।
ওয়াও মাশাআল্লাহ, সুতির মধ্যে তাই তো ভাই?
এই যে এটা হলো আপনার সামনের পার্ট, এটা হলো সামনের পার্ট, মাঝখানেরটা হলো হাতা, আর এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট, হ্যাঁ এটা হলো ব্যাক পার্ট।
সামনের পার্ট, হাতা, এটা হাতা, এটা ব্যাক সাইড তাই তো ভাই? ওয়াও, ওনাটা থেকে ভাই ওনা একদম নামাজ না তাই তো ভাই?
এই যে ওন্নাটা দেখেন, নামাজি ওন্না হইব, একবারে নামাজি ওন্না হইব ভাই।
রঙ থাকবে তো ভাই?
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং গেলে বানানো জামা ফেরত, গাড়ি ভাড়ার টাকা পাইবেন, মজুরির টাকা সহ পাইবেন।
তাই নাকি ভাই? এই দেখেন ভাই, এই দেখেন কত বড় একটা ওড়না।
এই যে দেখেন, এটা হলো ওন্নাটা, এটা মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা ভাই।
কত ছিল এটা? দুইশো আশি টাকা। তারপর ভাই?
তারপরে দেখা হলো যে আপনার বাটিকের মধ্যে একটা আরি কাজের একবারে চিপ রেটের মধ্যে ভাই।
তাই নাকি? বাটিকের মধ্যে আরে ভাই,
এই রেট ভাই গাউছিয়া মার্কেট কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
তাই নাকি ভাই?
যদি বলে যে কেউ কমে দিতে পারবো, মাংনা দিব মাল, মাংনা। এই যে দেখেন আরি কাজ করা, আরি কাজ করা ভাই, আরি কাজ করা, পুরোটা আরি কাজ করা হইবো ভাই, অল ওভার আরি কাজ হইবো।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে ওন্নাটা দেখেন, একবারে নামাজি ওন্না ভাই, একবারে।
এই ওড়নাটা দেখেন ভাই, ওয়াও দারুণ, টার্সেল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ারটা হইবো আপনার প্রিন্টের, টার্সেল করা থাকবে, এই যে টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে এখানে, সালোয়ারটা প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে।
এই যে ওইয়া জামাটা, ইয়া সালোয়ারটা দেখেন প্রিন্টের হইবো, সালোয়ারটা প্রিন্টের, মাত্র দুইশো আশি ভাই, দুইশো আশি, দুইশো আশি টাকা ভাই।
কত দিচ্ছেন এটা? কি কন ভাই? মাত্র দুইশো আশি টাকা ভাই, অল ওভার আরির মধ্যে তাই তো ভাই?
অন্য সব দোকান থেকে গেলে তিনশো পঞ্চাশ টাকা লাগবে ভাই, আমাদের কাছ থেকে নিয়ে এগুলা আমাদের গাউসিয়া মার্কেটে বিক্রি করে তিনশো পঞ্চাশ, আর আমি দিলাম মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা ভাই।
তাই নাকি ভাই? দুইশো আশি টাকা ভাই। তার মানে এই রেট আজকের রেট আর কেউ পাবে না তাই নাকি ভাই?
এই আজকে একবারে পুরো ধামাকা ভাই, আজকের জন্য একদম পুরো ধামাকা, পুরো ধামাকা ভাই।
পুরা ধামাকা থাকবে ভাই। ও ভাই
তারপরে এই যে দেখামু আপনার পাকিস্তানি লোন ভাই, একবারে চিপ রেট, পাকিস্তানি লোন, গায়ের প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
পাকিস্তানি লোন ভাই, এই দেখেন আটশো পঞ্চাশ।
আমার কাছ থেকে মাত্র নিবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ।
কি বলেন ভাই? তিনশো পঞ্চাশ। এই দেখেন ভাই একদম কিন্তু দেখেন সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
মালটা দেন ভাই, একবারে দেন, মালটা দেন, ফ্রি সাইজ। এই যে দেখেন সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, আমাদের কাছে সুতি ছাড়া কোনো মাল পাইবেন না।
এই সুতি হবে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে ওন্নাটা দেখেন, পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, এটা মাত্র তিনশো পঞ্চাশ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
ও এটা ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা? মাত্র তিনশো পঞ্চাশ। এরপর ভাই
তারপরে দিমু ভাই যে ইবানি, ইবানি ইরানি প্লাস, এই যে দেখেন মালটা দেখেন, এই যে দেখেন একবারে ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ মাল।
ইরানি প্লাস, এই দেখেন ইরানি প্লাসের মধ্যে দেখুন আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ হবে ভাই? ফ্রি সাইজ হবে।
হ্যাঁ ভাই, আমাদের এখানে যেগুলো আছে সবগুলো ফ্রি সাইজ দিব,
এই দেখ, তার মানে যারা ব্যবসা করবে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
অবশ্যই যোগাযোগ করতে পারবো। আর এত কমে দিমু ভাই, আপনি কিন্তু ভাই কিনায় জিততে না পারলে বেচা জিততে পারবেন না।
মাশাআল্লাহ দেখেন, বিক্রি করতে দিতে পারবেন তাই তো? জি
কিনায় জিততে হলে আপনার বেচায় জিততে হবে, ঠিক আছে?
অবশ্যই। এই দেখেন,
এরকম আমাদের কাছ থেকে যেই কমে পাইবো আর কোনো জায়গায় পাইবো না। এই যে দেখেন, এটা হলো আপনার কালারফুল ভাই, দেখেন এই যে দেখেন সামনের পার্ট, এই যে দেখেন এটা হলো আপনার হাতা, আর এটা হলো ব্যাক পার্ট।
এই দেখেন একটা কালেকশন, কত সুন্দর কালারফুল একটা ডিজাইন। এটা উনাটা, এই দেখেন ব্যাক সাইড এবং হাতার কাপড়। উনাটা দেখেন না,
এই যে ওনাটা দেখেন মাশাআল্লাহ, একবার পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
উনাটা দেখেন মাশাআল্লাহ। কত এটা?
এটা মাত্র তিনশো নব্বই ভাই, তিনশো নব্বই ভাই।
তিনশো নব্বই টাকা মাত্র।
এগুলা নিয়ে অনায়াসে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা সেল করতে পারবো ভাই।
ইজিলি সেল করতে পারবে।
আমার থেকে পাইকারি নিয়ে পাইকারিও সেল করতে পারবো, সব জায়গায় সব জায়গায় ভাই পাইকারি নিতে পারবো।
ও তার মানে জেলা পর্যায়ে থানা পর্যায়ে পাইকারি দিতে পারবে। জি জি।
আর যারা খুচরা নিবেন তারা কল কল করবেন না, যারা পাইকারি ব্যবসার জন্য নিবেন মিনিমাম আপনার সর্বনিম্ন এখন আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন।
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে? জি জি
কারণ এই যারা বেকার আছেন বাসায় থাকেন তাদের জন্য ভিডিওটা দেওয়া।
জি জি। এছাড়া কেউ যদি একদম সীমিত টাকা নাই, তারা কিন্তু তিন হাজার টাকা শুরু করতে পারবে,
তিন হাজার টাকা ভাই শুরু করতে পারবো, দোকানে এসে নিতে হবে ভাই, নিতে পারবো।
নিতে হবে তাই তো ভাই?
হ্যাঁ, যারা খুচরা নিবেন তারা দোকানে আসবেন, আর যারা পাইকারি দূর দূরান্ত থাকবেন তারা আপনারা কুরিয়ারে অর্ডার করবেন।
কুরিয়াতে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
কুরিয়ারে পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন সর্বনিম্ন।
জি জি, সর্বনিম্ন দোকানে এসে দেখে নেওয়ার জন্য।
আর আপনারা সবসময় চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দেখা দেখে নেওয়ার জন্য, কারণ মোবাইলে ভালোটা খারাপ দেখা যায়, খারাপটা ভালো দেখা যায়।
এই এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, বোম্বাই লোন ভাই মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ।
এই মালটা দেখেন, এটা বোম্বাই লোন, বোম্বাই বোম্বাই লোন ভাই, কালারটা দেখছেন অস্থির একটা মাল, অস্থির একটা মাল। এই যে এটা কোন ওনাটা দেখাও, এটা ওনাটা দেখাও, এই যে ওনাটা দেখেন একবার নামাজি ওনা, পাক্কা পাঁচ হাত ভাই, সেম প্রিন্ট।
এই দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও সেম প্রিন্ট হবে, ম্যাচিং প্রিন্ট হবে।
এই যে এটা মাত্র পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা ভাই।
কত সেটা? পাঁচশো দশ টাকা মাত্র,
এই যে আরেকটা মাল দেখাই সেম প্রাইজের, পুরো একদম হিট কালেকশন, একবারে দেখেন করা রানিং একটা মাল, মানে সেই একটা মাল।
তাই নাকি ভাই? রানিং একটা,
এই যে মালটা দেন ভাই, একের একটা মাল, একদম পুরো একদম সাইজ একবারে বিগ সাইজ, দুইশো কেজি মহিলা পড়তে পারবো ভাই, একবারে বিগ সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সাইজটাও দেখেন, যে কোনো বডিতে কিন্তু ফ্রি, তাই নাকি ভাই?
দেখেন এই যে ওনাটা পাঁচ হাত, ওনাটা দেখছেন ভাই সেরকম একটা ওনা, ওনার কাজটা দেখেন।
দেখ ওড়নাটা কয় হাত হবে মাশাআল্লাহ, দেখেন কত এটা ভাই?
এটা মাত্র পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা ভাই।
পাঁচশো দশ টাকা এটাও।
আরেকটা মাল দেখ, পাকিস্তানি বাইশ ক্যারেট, পাকিস্তানি বাইশ ক্যারেট, একবারে বাইশ ক্যারেট ভাই পাকিস্তানি।
কি কন ভাই, পাকিস্তানি বাইশ ক্যারেট ভাই, কি বলেন রে ভাই, দেখেন ওয়াও মাশাআল্লাহ ভাই, বাইশ ক্যারেট কি কারণে ভাই, তাই নাকি?
এই যে দেখেন মালটা দেখেন, মালটা দেখেন ভাই, মালটা দেখেন সেরকম একটা মাল, বাইশ ক্যারেট ভাই, একদম সোনা দেওয়া তৈরি ভাই।
গোল্ড দিয়ে তৈরি ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজ।
অবশ্যই ভাই, গোল্ড গোল্ড গোল্ড, পুরো বাইশ ক্যারেটের গোল্ড, একবারে ফ্রি সাইজ।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র দাদা ভাই অবাক হয়ে যাবেন, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
কি বলেন ভাই,
এগুলো নিয়ে আপনি সাতাশশো টাকা অনায়াসে বেচতে পারবেন খুচরা।
ইজিলি সেল করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর পাইকারি আপনার আমরা মাত্র পাঁচশো বিশ টাকা দিতেছি।
আপনারা দিচ্ছেন কত ভাই?
এই যে ওনাটা দেখেন,
পাঁচশো বিশ টাকা তাই তো? এই দেখেন দারুণ একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ টাকায়।
সেই একটা ওনা ভাই, সেই পাঁচশো বিশ টাকা ভাই, সেম প্রাইজের।
এরপরে হচ্ছে কি
এই যে আরেকটা মাল দেখাইতেছে, আরেকটা ডিজাইনের, সবগুলো তো দেখানো সম্ভব না, এক হয় এগুলোর মধ্যে ডিজাইন নিব, কালার হবো চারটা করে।
ওইটার মধ্যে ডিজাইন হবে তাই তো ভাই? এই দেখেন
এই যে আরেকটা মাল দেখেন, এই যে মালটা দেখেন লেমন কালার, সেই একটা মাল, সেই একটা মাল ভাই, সব ধরনের ডিজাইন থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন ডিজাইনে থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে দেখেন ওনাটা দেখাও, এই যে দেখেন পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, এটা মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
ওড়নাটাও দেখেন ওয়াও, কত শ্রেণী বলো? পাঁচশো বিশ টাকা। এরপর
তারপরে এই যে আরেকটা দেখাইতেছি, একদম গোল্ডেন, গোল্ডেন ভাই, এই যে দেখেন সিকোয়েন্সের মাল, এই যে দেন সিকোয়েন্সের মধ্যে সিকোয়েন্স দেখেন, অল ওভার সিকোয়েন্স করে অল ওভার।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, সিকোয়েন্সের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ। দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন।
ওনাটা দেখাই, ওনাটা সলিড ভাই, এই যে দেন পাক্কা পাঁচ হাতে মাইপা নিবেন, এই যে দেখেন হাতে মাইপা।
এর ওড়না থেকে ওড়না কি সলিড হবে না ভাই? হাতে মেপে নিবে তাই তো ভাই? সালোয়ারটা কয় গজ?
সেলোয়ার ভাই আড়াই গজ, গজ আছে, গজ দা মাইপা দিমু ভাই, এই যে দেখেন আড়াই গজ, সবগুলার আড়াই গজ।
আড়াই গজ থাকবে সালোয়ার। দেখেন কত এটা?
এটা মাত্র দাদা ভাই পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর ভাই, পাঁচশো সত্তর ভাই সিকোয়েন্সের থ্রি পিস।
মাত্র সত্তর টাকা ভাই। তা সিকোয়েন্সের থ্রি পিস ভাই,
আগে ছিল আপনার ছয়শো বিশ টাকা, এখন রেট সব কমাই দিতেছি ভাই একদম অনেক।
অনেক কমাই দিচ্ছেন তাই তো ভাই?
আরেকটা দেখাইতেছি সাদা বাহার, সেরকম একটা মাল সাদা বাহার ভাই, দেখেন আজকে দেখাইতেছি মালটা দেন ভিউজদেরকে, এই যে মালটা দেন, মালটা দেন দাদা ভাই, সাদা বাহার, সাদা বাহার, সাদা বাহার ভাই, একবারে ফুলের বাগান ভাই, ফুলের বাগান, ফুলের বাগান ভাই, ফুলের বাগান।
সাদা বাহারের মধ্যে ভাই। এই দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ। দেখেন দারুণ একটি কালেকশন দেখেন, একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। দেখেন ফুলের বাগান একদম তাই তো ভাই? ওড়নাটা থেকে ভাই একটু এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, দারুণ একটি কালেকশন।
ওনাটা দেন ভাই, একবারে প্রেমে পড়ার মতন, প্রেমে পড়ার মতন।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই মাত্র ছয়শো আশি, ছয়শো আশি টাকা ভাই, একবারে পাইকারি ভাই, ভালোর মধ্যে একবারে।
মাত্র ছয়শো আশি টাকা ভাই, একদম পাইকারি দামে ভাই। এরপর ভাই
এই যে দেখেন আরেকটা মাল দেখেন ভাই, পাকিস্তানির মধ্যে ভাই, পাকিস্তানি, পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি।
ওয়াও, এই দেখেন ভাই পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ। দেখেন একদম দেখেন জীবিত জীবিত ফুল কিন্তু একদম মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এই যে দেখেন সেরকম একটা মাল, জীবন্ত ফুল ফুইটা রয়েছে একবারে। এই যে ওনাটা দেখাও, এই যে ওনাটা দেখছেন ভাই, সে একটা মাল অস্থির।
ওড়নাটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে হবে দেখুন। ওয়াও, অস্থির একটা কালেকশন। কত ভাই এটা?
এটা মাত্র দাদা ভাই সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা ভাই, ইসলামপুর থেকে কমে দিতেছি ভাই, ইসলামপুরের থেকে কমে দিতেছি মাত্র সাতশো।
সাতশো বিশ টাকা ভাই। দেখেন ভাই, তো ইসলামপুরে চাইতে কম ভাই, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবে।
দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা মাল দেন বিবেকের মধ্যে, বিবেকের মালটা দেন, ম্যাজিক বল, ম্যাজিক বল মালটা দেন, magic ball, magic ball মালটা দেখেন, সেই সিকোয়েন্সের কাজ করা থাকবে, অন্যায় সহ সিকোয়েন্স হইব, অন্যায় সহ সিকোয়েন্স, এই যে অল ওভার সিকোয়েন্স।
এটা কিসে ভাই? এই দেখেন wow, magic ball মাশাআল্লাহ। দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে কিন্তু দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি। ওড়না সহ এই দেখেন ওড়নাটাও দেখেন কত দিচ্ছেন এটা?
ওনাটা দেখেন, এটা দিতেছি ভাই মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি, ইসলামপুর থেকে কমে দিব।
মাত্র সাতশো আশি টাকা। তারপর ভাই
তারপরে দেখেন পাকিস্তানির মধ্যে আরি কাজ করা, সেই একটা মাল পাকিস্তানি আরি, এই যে মালটা দেন ভাই, মালটা দেন ভাই, পুরা একবারে সিকোয়েন্স।
ভাই পাকিস্তানি আরি, এই দেখেন ভাই পাকিস্তানি আরির মধ্যে দেখেন এত করে আমরা সিকোয়েন্স দেখাচ্ছি তাই না?
হ্যাঁ, এই যে এটা হলো আরি কাজের, আরি কাজের মধ্যে দেখেন
এখন দেখাচ্ছি আরি কাজের মধ্যে দেখুন, এখানে দেখতে বুঝতে পারছেন দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
পুরা আরি কাজ করে মালটা দেখছেন ভাই, সেরকম ডিজিটাল, সব ডিজিটাল।
দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু আরি কাজ করা থাকবে, অস্থির মাশাআল্লাহ।
ওনাটা সহ আরি কাজ করা ভাই, ওনাটা সহ আরি কাজ করা, সেরকম একটা মাল।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই মাত্র সাতশো আশি ভাই, সাতশো আশি ভাই, আগে আসছিল আটশো পঞ্চাশ, এখন দিচ্ছি মাত্র সাতশো আশি।
সাতশো আশি টাকা ভাই।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, এই মালটা হইলো আপনার
এরপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ানের মধ্যে, এই যে ইন্ডিয়ানের মধ্যে দেন তোসর, তোসর, তোসর মাল, সামনে পিছনে কাজ করা হবে।
ইন্ডিয়ানের মধ্যে ভাই। এই দেখেন ভাই ইন্ডিয়ানের মধ্যে দেখেন তোসরের মধ্যে মাশাআল্লাহ অল ওভার কাজ করা তাই তো ভাই?
এই যে দেখেন হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ।
হাতায় সহ কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু। ওড়নাটাও দেখেন দারুণ সিকোয়েন্সের কাজ করা পাবেন।
এই যে ওনাটা দেখেন, ওনাটা পুরা সিকোয়েন্সের, এই যে এটা দিতেছে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, অনলি ছয়শো পঞ্চাশ।
কত দিচ্ছেন এটা? ছয়শো পঞ্চাশ টাকা অনলি। দেখেন তার মানে এই অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা থাকবে আপনার সর্বোচ্চ বিশ দিন, সর্বোচ্চ বিশ দিন অফারটা থাকবে।
সর্বোচ্চ বিশ দিন তাই তো ভাই? তো ভিডিও ছাড়ার পরে বিশ দিন পর্যন্ত থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, ভিডিও ছাড়ার পর্যন্ত বিশ দিন থাকবো, আর এরপরে যদি থাকে তাহলে মাল দিতে পারবো, সমস্যা নেই, অবশ্যই যোগাযোগ করবেন।
তার মানে অবশ্যই যোগাযোগ করবেন আর কি। এরপর ভাই
তারপরে দেখেন যে আরন কঠন মাল একটা, আরন মালটা, হ্যাঁ আড়ংয়ের মধ্যে ভাই সে একটা মাল পুরো হিট আসছে গাউসিয়া অনলাইন কালেকশন।
আড়ংয়ের মধ্যে, আড়ংয়ের মধ্যে দেখুন দারুণ একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ।
অনলাইনে প্রাইস দেওয়া আছে আপনার এগারোশো টাকা। এই যে দেখেন আজকে দিতেছি, দেন কি প্রাইস অনলাইন প্রাইস এগারোশো, আর আমি দিতেছি মাত্র ছয়শো আশি, মাত্র ছয়শো আশি।
ওয়াও মাশাআল্লাহ, আড়ং এর থ্রি পিস কি কোন ভাই?
দেখছেন মাত্র ছয়শো।
ছয়শো আশি দেখেন ওন্নাটা দেখেন, ও আড়ংয়ের থ্রি পিস ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা সেই একটা ওন্না, ছয়শো আশি টাকা। তারপরে যে আমাদের নিজেদের প্রোডাক্ট
তো ভাই অনেকে তো ভাই কি করে ভাই, যারা বিক্রি করতে না পারবে তারা কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
একশো পার্সেন্ট আছে ভাই। আপনার মোবাইলে কিন্তু রেকর্ড হইতাছে, আমি যদি এক্সচেঞ্জ না করে দেই আমার ভিডিওতে এসে ব্যাড কমেন্ট করবেন।
জি জি অবশ্যই
কারণ ব্যবসা করতে গেলে ভাই আপনি বিশ পিস মাল নিছেন, দশ পিস বেচছেন, দশ পিস রয়ে গেছে, ওইগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, নতুন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
আপনার মাল রাইখা দিলে তো কোনো লাভ নাই গিয়া, আপনার ঘরে পড়ে থাকবো।
জি জি এই দেখ, জি ভাই
আর আমার কাছে আসলে আমি আপনার নতুন মাল দিতে পারবো, এক্সচেঞ্জ করে আপনি বিক্রি করে লাইতে পারবেন। এই যে আরেকটা মাল দেন, এটা হইলো আপনার নাদিয়া, নাদিয়া দেন, নাদিয়া সেরকম একটা মাল, সে একটা কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, নাদিয়ার মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন।
এই যে ওন্নাটা দেন, ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো সিকোয়েন্স করা, অস্থির একটা মাল, অস্থির।
ওনাটা দেখি ভাই, ওনাটা দেখায় আর কি, ওনাটার মধ্যে সেম এমব্রয়ডারি কাজ করে দেবে। কত ভাই?
এটা মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি
এই যে দেখেন পূজার একটা কালেকশন দেখাবো এখন, একবারে কমের পূজার কালেকশন ভাই, একবারে হিট মাল।
ভাই, পূজার কালেকশন ভাই। ও দেখেন ভাই একদম নতুন ডিজাইন চলে আসছে, তাই নাকি ভাই?
এই যে এত কমে দিমু ভাই, অবাক হয়ে যাবেন, অবাক অবাক। এই যে মালটা দেন ভাই, হোয়াইটের মধ্যে, জর্জেটের মধ্যে ফোর পিস ভাই, থ্রি পিস না, four piece, four piece.
এই দেখেন ওয়াও, জর্জেটের মধ্যে নাকি ভাই? মাশাআল্লাহ ফোর পিস হবে, Four piece হবে দেখুন, ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্স করা থাকবে, সুতি না?
এই যে ওনাটা দেখেন, ওনাটা একবারে সিকোয়েন্সের হইব, সিকোয়েন্স করে থাকবো সুতির মধ্যে। এই যে দেখেন ওনাটা সুতি হবে।
ও ওন্নাটা সুতি হবে দেখুন, দেখুন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন, এটা ভাই মাত্র দিতেছি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ইন্ডিয়ান কিন্তু মালটা ভাই, ইন্ডিয়ান সাতশো পঞ্চাশ।
কত ছিলেন এটা ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান। এরপরে
তারপরে যে আরেকটা জর্জেট দেখাবো আপনার, এটার থেকে কমের রেটের। এই যে হ্যাঁ, এটার রেট এটার চেয়েও কম দেখাবো, বললামই তো কমের থেকে আজকে কম দিমু ভাই।
তাই নাকি ভাই? এটার সাথে কম।
এই যে দেখেন, এই যে দেখেন
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ দেখেন, তার মানে নিত্য নতুন ডিজাইন পেতে গেলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে।
নিত্য নতুন সব আপডেট, নাদিয়াতে সব সময় আপডেট পাইবেন, আপডেট আপডেট।
তা আপনার সাপ্তাহিক বন্ধ কবে ভাই?
সাপ্তাহিক বন্ধ ভাই শনিবার দিন, আর ছয় দিনই খোলা থাকে ভাই।
সাপ্তাহিক শনিবার বন্ধ, তাই তো? ছদিন খোলা থাকবে।
আপনার সকাল নয়টা থেকে রাত্রে সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটাও সিকোয়েন্স করাইবো।
সিকোয়েন্স কত দিচ্ছেন?
এটা মাত্র ভাই সাতশো বিশ টাকা, সাতশো বিশ।
সাতশো বিশ টাকা মাত্র,
এর থেকে আরো কমের নিবেন, আরেকটা দিব আরো কমের, আবার জিগায় কমের যেমন চাইবো এমনই দিব, কম তেলে মসমসা ভাজা একবারে।
তাই নাকি ভাই? যেমন চাই তেমনই দিবেন, তাই তো ভাই? এই দেখ কম তেলে মসমসা বাজার, তাই তো ভাই?
এই যে কোয়ালিটি ফুল দেখেন আপনি, এই যে মালটা দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
এই দেখেন ওয়াও, কি বলেন ভাই, মাত্র পাঁচশো বিশ টাকায় ভাই। তার মানে যে যেমন চায় সে নিতে পারবে আর কি।
সে সেমন নিতে পারবো, যেমন চাই তেমন নিতে পারবো। ওনাটাই আপনার, ওনাটাই কাজ করে।
এটাও কিন্তু কাজ করা থাকবে আর কি, শিপনের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে দেখেন স্ক্যাপ শিপনের মধ্যে, হ্যাঁ।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা মাল, সেই একটা মাল একবার ভাইরাল কালেকশন।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা টিকটকেও ভাইরাল আছে ভাই মালটা, টিকটকেও মালটা ভাইরাল, বাংলাদেশ জানেন।
টিকটকে ভাইরাল ভাই।
এই যে দেখেন মালটা দেখেন, মালটা দেখেন ভাই, সেই একটা মাল ইন্ডিয়ান, পুরো সবগুলো ইন্ডিয়ান মাল, জর্জের যা আছে সব ইন্ডিয়ান।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখুন কত সুন্দর, একদম নিউ পূজার কালেকশন আর কি। দেখুন ওন্নাটাও দেখেন কত দিচ্ছেন ভাই?
নিউ পূজার কালেকশন। এই যে দেখেন এই মালটা দেন, এই মালটা দিছি ভাই মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকায় দিছি ভাই।
ছয়শো আশি, তাই নাকি ভাই?
তারপরে এই যে ইন্ডিয়ান কোয়ালিটি আর আরেকটা মাল আছে আপনার দেখেন, Shreya double S M, Shreya Shreya, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
Indian quality Shreya, জি জি
এই যে দেখেন, হ্যাঁ ইন্ডিয়ানের মধ্যে।
ইন্ডিয়ানের মধ্যে তাই তো?
এই যে মালটা দেন দাদা, আর এই কাজ করা ইন্ডিয়ান, স্টোন করা, হ্যাঁ গলাতে স্টোন করা, এই যে দেখেন স্টোন আছে, হাতায় কাজ করা, হাতায় সহ কাজ করা, এই যে হাতায় সহ কাজ করা, হাতায় কাজ করা।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে তাই তো ভাই? দেখেন এদিকে দেখবেন স্টোন ওয়ার্কের কাজ করা পাবেন আর কি, পুরাটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আর কি, আদায় আদা কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে double S M Indian, double S M, double S M, এটা মাত্র, হ্যাঁ হ্যাঁ সিল দেখে নিবেন ভাই।
তাই নাকি ভাই? ও সিল দেখে নিবে আর কি, তাই তো?
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনায় পুরো আরি কাজ করাইবো, পুরো আরি কাজ করাইবো।
উন্নাটা কোথায় ভাই? উন্নাটাও কিন্তু পুরোটাই আরি কাজ করা দেখুন। ওয়াও, কত সেটা?
এটা দিচ্ছি ভাই মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
তারপরে যে আরেকটা সুনপুরি ডিজাইন দিতেছি, সুনপুরির মধ্যে।
সোনপুরের মধ্যে ভাই।
হ্যাঁ এখন এগুলা ভাই পূজাইতেছে, এখন চলবো। এই দেন পার্টি যেই কোনো অনুষ্ঠান পরে যেতে পারবো, যেই কোনো অনুষ্ঠান পরে যেতে পারবো।
এগুলো কিন্তু পার্টি অনুষ্ঠান, বিয়ে বা জি জি জি, এই দেখেন ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে, কাশ্মীরি জর্জেটের মধ্যে দেখেন।
এই যে দেখেন জর্জেটের মধ্যে, কাশ্মীরি জর্জেট, কাশ্মীরি জর্জেট। ওনাটা দেখেন ভাই, ফুলের বাগান না দেখাইতেন না, এই যে ভাই পুরো একদম ফুলের বাগান, সেই একটা মাল দেখেন, কাটওয়ার্কের কাজ করা সিকোয়েন্স দিয়া।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা দেখেন, কাটো কাজ করা বাঁচান আর কি।
এই যে এটা দিতেছি দাদা ভাই মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
কত এটা? বারোশো পঞ্চাশ টাকা মাত্র,
আরেকটা দেখাই, একবারে ম্যাজিক একটা মাল, সে একটা মাল।
ম্যাজিক তাই তো ভাই?
হাওয়া ভাই প্রেমে পড়তেই ভাই মালটা দেখলে, অবশ্যই ভাই এই মালটা দেখলে প্রেমে পড়তেই ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন ওয়াও, জর্জেটের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
এই যে মালটা দেখেন ভাই, মালটা দেখেন, সে একটা মাল, জর্জেটের মধ্যে একের একটা মাল, অস্থির ভাই।
তার মানে নেকলেস পড়তে হবে না তাই তো ভাই?
নেকলেস পরতে পারেন, নেকলেস দেওয়াই তো আছে ভাই, নেকলেস পরবো কে ভাই?
তাই নাকি ভাই?
ওই যে ওনাটা দেখেন, রাজকীয় একটা ওনা ভাই, রাজকীয়, রাজকীয় একটা ওনা, রাজকীয়।
উন্নাটা কই ভাই? এটার উন্নাটা, উন্নাটা কেমন? ওরে ভাই দেখেন পুরা রাজকীয় দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা ভাই দিতেছি দাদা ভাই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ ভাই, মাত্র ষোলোশো পঞ্চাশ।
কত দিন এটা ভাই? কি কোন ভাই? মাত্র ষোলোশো পঞ্চাশ। তো ভাই আপনি তো বলছিলেন ভাই এক হাজার টাকায় ভাই কিভাবে বিশটা থ্রি পিস নেবে ভাই?
এক হাজার টাকায় আপনার এই প্রথমে আপনি মাল দেখবেন, মাল দেখার পরে এই আপনি যতগুলো মাল হবে, যত টাকা বিল হবে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব,
তার মানে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি বিশ পিস পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন তাই তো ভাই?
অর্ডার করতে পারবো, যে যত পিস পারে অর্ডার করতে পারবো।
ও, যারা ভিডিওটা শুরু থেকে দেখছেন অবশ্যই তারা বুঝবেন আর কি এখন,
হ্যাঁ বুঝবেন, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ টাইনা দেখ, টাইনা টানবেন না, ভিডিওটা দেখবেন।
তাই না? দেখবেন আর কি।
এই যে আরেকটা দেন গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে ভাই মালটা দেন, অরিজিনালটা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মাল ভাই, ইন্ডিয়ান মাল।
এই দেখেন মাশাআল্লাহ গ্লাক্সির মধ্যে, এটা অরিজিনালটা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মাল দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছে আর কি মাশাআল্লাহ।
এই যে ওনাটা দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির দেখেন।
এই দেখেন ওয়াও, কত সেটা ভাই?
এই যে দেখেন ওনাটা, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ভাই।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে আরেকটা মাল দেখাই গ্যালাক্সির মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেন, মালটা দেন, সেরকম একটা মাল, সেরকম একটা মাল দেন, অস্থির একটা মাল একবারে।
আরো একটা কালেকশন তাই তো? ওয়াও, গ্লাক্সির মধ্যে দারুণ একটা কালেকশন, একদম ভারী কাজ করা যারা চাচ্ছেন তাদের জন্য।
এই যে দেখেন আপনার আরেকটা জিনিস আছে এটার মধ্যে দেখেন চমক, এটা সালোয়ারটা ভাই, সালোয়ার সহ কাজ করা, সালোয়ার সহ কাজ ভাই, দেন সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবেন।
এটার মধ্যে এটা কি ভাই? এটা কি সালোয়ার ভাই? দেখেন সালোয়ার উন্নত ভাই সব সেম ভাই, তাই নাকি ভাই? পুরা কাজ করা দেখেন, উন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
দেখেন পুরা কাজ করা। এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, এটা মাত্র দিতেছি ভাই পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, সম্পূর্ণ হোলসেল।
কত এটা? পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, সম্পূর্ণ হোলসেল তাই তো ভাই?
জি
এখানে দেখতে হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হিউজ পরিমাণ ভাই। যে এটা নিবেন, এই যে ভাই, এই যে এটা নিবেন একশো টাকা ভাই, একশো টাকা ভাই।
কি কোন ভাই?
এটা নিবেন একশো টাকা ডিসকাউন্ট ভাই। এটা নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তাই নাকি ভাই?
এটা নিবেন একশো টাকা, একশো টাকা।
তার মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে তাই তো ভাই?
এই যে ভাই একশো, এই যে ভাই পঞ্চাশ, পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ ভাই। এই যে উপরে ইন্ডিয়ান মাল আছে ভাই একশো ডিসকাউন্ট, ডিসকাউন্ট হবে।
তাই নাকি ভাই? একশো।
এই যে ইন্ডিয়ান মাল।
ওকে, তো ভাই সর্বশেষ ঠিকানা বলে দেন।
সর্বশেষ ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় বারো নাম্বার গল্লি, একশো বিরানব্বই নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।